दादा <laughs>

কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশন আসছে বা ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা একে সাইডে চলে গেছেন এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে বিএমসি লোকেরা যারা এসেছে সে কালচারটাই নিয়ে এসছে গোষ্ঠীদ্বন্দ্বের মাটিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই এখানে কোনো ব্যক্তি পুজো হয় না

যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে উনি বিজেপির জন্য কি করেছেন সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে পার্টি দিল্লি থেকে টাকা করেছেন যদি পার্টিকে চল্লিশ পার্সেন্ট ভোট দিতাম আমরা পুজো করতাম কেউ পাত্তা দেয় না কেন

আমি চিনি যুব মোর্চা কিছু নয় ওরা ওরাই দালাল আছে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যেহেতু আমি কার্বলিক এসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাপ ও ব্যাংক বেরিয়ে পড়েছে আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ আর দিলীপ ঘোষ বলবে কারণ কি করেছে কে পাত্তা দেয় কোন পার্টি এসেছে হঠাৎ বিজেপি চার দিন এসে বেঁধে নেতাগিরি হয়ে গেল সে জানো দিলীপ ঘোষ কি খায় কোথায় থাকে যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকো ভবিষ্যতেও তো এরকম একাধিক কি হবে কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে তারা জানে বিজেপি কত কষ্ট করে দাঁড় করো আরেকটা জিনিস আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি করি করি আমার পাশে দাঁড়িয়ে আছে না কি আছে বাচ্চা ছেলে নাকি সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা নিজের জন্য বিয়ে করিনি পরিবারের জন্য সমাজের জন্য বিয়ে করেছি توهان بهي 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 تو